আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশের গণমানুষের প্রাণ প্রিয় শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি থানা তেজগাঁ দক্ষিণ থানা আয়োজিত আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি এবং অন্যান্য মহানগরী এবং থানার নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত প্রশাসনের বাইরা, সম্মানিত এলাকাবাসী, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে মা এবং বোনেরা এবং প্রাণপ্রিয় কর্মী ভাই সব, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ একটা নতুন যুগে পা রেখেছে। দীর্ঘ তিপ্পান্ন বছরের বঞ্চনা, লাঞ্ছনা, অপমান, সুদ, ঘুষ, মদ, সন্ত্রাস, রাহাজানি এবং বিশেষ করে দুর্নীতির কবলে পড়ে বাংলাদেশ যখন খাদের কিনারে এসে দাঁড়িয়েছিল, ঠিক সেই মুহূর্তে এদেশের শিশু, কিশোর, তরুণ, যুবক, শ্রমিক, আবাল, বৃদ্ধ, বনিতা একটি বিশেষ স্লোগানকে সামনে রেখে জনগণের মনের ভাষায় তারা কথা বলেছে, স্লোগান দিয়েছে, আন্দোলন করেছে এবং এই আন্দোলনে এদেশের আঠারো কোটি মানুষের প্রায় সকলেই কোনো না কোনোভাবে এই আন্দোলনকে সমর্থন করেছে। ছাত্ররা স্লোগান দিয়েছে, we want justice. তারা জানে এদেশে অবিচার করা হয়েছে, এদেশে বৈষম্য করা হয়েছে, এদেশে মানুষের ভোট নিয়ে চলে বলে কৌশলে ক্ষমতায় গিয়ে শুধু দলবাজি করা হয়েছে, টেন্ডারবাজি করা হয়েছে, চাঁদাবাজি করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে। আমার দেশের ছাত্র সমাজকে গড়ে তোলার কোনো ব্যবস্থা না নেওয়া হয়নি। মেধাবী ছাত্ররা পাশ করার পরে চাকরি নাই, তাদের মেধা নিয়ে তারা বিদেশে চলে গিয়েছে, মেধা পাচার হয়েছে। উদ্দেশ্য দুর্নীতিবাজরা বাংলাদেশকে শাসন করবে। বিগত তিপ্পান্ন বছরের শাসকরা বাংলাদেশের ছাত্র সমাজের সাথে অবিচার করেছে। আমার দেশের ছাত্ররা বিদেশ যেতে হতো না, যদি এখানে ভালো প্রজেক্ট দেওয়া হতো, কাজ দেওয়া হতো, তারা বিদেশে, আমেরিকায়, লন্ডনে, পৃথিবীর দেশে দেশে বড় বড় তারা প্রজেক্ট চালাচ্ছে, আর সেই মেধাগুলো বিদেশের উন্নয়নের কাজে লাগছে। আমার দেশ।